না, ওই সালিক্কা হারামি মনে হয় আইজ আর এ পথে ফেরবে না, বুঝছো? ফেরবে আনে। আমি যখন এনতে উঠে যামু, সেই সময় ও ফেরবে। বইলাম তো সকালেই তো তোমার এখানে কম সময় না। আমার দারের টাকা কয়টাও দে নাই, আর ওই একটা বর্গা ছাগল নেছে, সেই ছাগলটা পর্যন্ত আমার দিয়ে যায় নাই। ছাগলটা দিলেও তো আমি ওইটা বেচিয়া কয়টা কাপড় চোপড় কিনতে পারতাম মাইফোলা লইগা। হ্যাঁ, মনটা চাই কি জানো, ওরে এখন দৌড় আইনা বাড়ির ভিতর দেয়া ইচ্ছা মতো ওসান ওসাই, এরপর আমার একটু শরীরের জ্বালা মেটে। তুমি আইলে কইও যে তোরে খোঁজছে সিকু, আমার টাহা ও জনি আজগো দিনের মধ্যে দিয়ে যায় জনি, এই কইও কিন্তু, আইজেই কইও।
হয়, মোর দেখা হইলে ওর লাগে মুই কমানে। ও কি আরো? ওরা তোমার না তো? ওরা লই যাও তুই, যা।
বয়স যায়, তবু দোষ যায় না।
এ সালেক, এই, এদিকে আয়। এদিকে আয়, এদিকে আয়। এ, তুই বলে সিক্কটেন টাহা ধার নেছো, আর ছাগল বলে একটা বর্গা নেছো।
হ্যাঁ, তুই এই টাহা বলে দেও না, আর হের লগে কোনো দেখা করো না। এইখানে বইয়ে যা কইয়ে গেছে বুঝছো, কি বিশ্রী অবস্থা, জাতে অজাতে যা কইছে, ইয়া কি মানষে হুনতে পারে ক? তোর কি, তোর লজ্জা নাই আয় বেড়া?
তা হনো, আর কিসের ছাগল, কিসের টাহা? আমি ওর ধারে যাই? হ্যাঁ, ঈদ আইছে না, মোর যে টাহা ধার নেবে, হেই এর একটা ফন্দি বিরাট আইছে। হারামিটা গেছে কোথায় তুমি দেখছো?
এই উত্তর দিক দিক গেছে।
উত্তর দিক গেছে না? তো উত্তর দিক গেলে আমি ওদিক যাম না। হারামিটার চেহারা দেখবো না আমি। আমি এদিক যাম।
আষাঢ় মাইশা বাসা পানি রে, পুবালি বাতাসে বাদাম দেখা চাইয়া থাকি। আমার কেউ আসে আষাঢ় মাইশা বাসা পানি রে। যেদিন হইতে নয়া পানি আইলো আমার ঘাটে। না, এখনো ফেরার নাম আছে? সেই কোন সময় কই আইছে আইতে, কোনো খবর আছে? নেই, আর একটু কাল বইয়া। ইস, আর কতক্ষণ বইয়া থাকমু তোর লইগা শালিকা, আর কতক্ষণ বইয়া থাকমু।
এ চিক্কা। এ, তুই দাঁত টাত মাজো নাই? রাত্রিরে আইয়ে হুইয়ে থাও?
না, দাঁত মাজে না, মাঝে হোগা, হোগা, হোগা। শরীরে একটু কষা বাজে। হোমিওপ্যাথিক ওষুধ খাই। কে বেশি গন্ধ হয়?
হোমিওপ্যাথিক ওষুধ খাবি ঠিক আছে, তাই তো হোমিওপ্যাথিক ওষুধ এরকম গন্ধ। তুই তোর বোর্ড গেলে তোর কিছু কেন্দ্র নাই।
এই, এখন কও, আইত কইস কা? ভালো কোনো খবর আছে?
খবর না থাকলে তোমার আইত কইছি এমনে?
কি কি কর? কামটা কম মিয়া।
উপজেলায় তসলিম স্যারের বাসা আছে না?
হয়, হয়, হয়।
তসলিম স্যারের বাসায়।
এ তুমি দেখলা কেমনে?
আজ মেলা কেনাকাটা করছে, কেনাকাটা করছে না বাজারে? হেই দেখছি। হ্যাঁ, পর যে সময় রিক্সায় উঠছে, রিক্সায় উঠে যে সময় আইছে না, দেখছি মেলা কেনাকাটা করছে। আজগো রাইতেই কামটা হারতে হইবে, ফজরক্তের আগে।
তাই কও, কোন সময় কি হরতে হইবে? রাত 10টায় বাইরে হইবে না?
হয়, 10টায় বাইরিলে। আজকাল 12টার আগে কেউ ঘুমায় আয়? সব দেই থাই খালি ঠেলার উপর। উপরে ঠেলে, নিচে ঠেলে, উপরে ঠেলে, নিচে ঠেলে। মোবাইল।
এটা কথা।
বাইরেবি 12টায়, ওই তুই বাইরেবি এতায়, ওই যে সলেমান গো, ওই যে দোকানটা না, ওই দোকানটার পাশে একটা মোড় আছে, দেখছো? ওই মোড়ের ওইনে একখান দোকান আছে, চিনছো? ওই দোকানের পিছে একটা ওই স্ল্যাব আছে, সেপটিক ট্যাঙ্ক।
টাট্টির।
টাট্টি আছে এখন দেশে। একটা পাশে একটা পাকা লেট্রিন আছে না?
তো লেট্রিন কি টাট্টি না? কও, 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 কও।
সেপটিক ট্যাঙ্কি।
ও, বুঝছি।
ওই সেপটিক ট্যাঙ্কির উপরে থাকবি। আমি একা ঠিক 12টার সময় তোরে বলেন, ঠিক আছে? তুই এন এই উত্তর দিক দিয়ে যা, আমি এই দক্ষিণ দিক দিয়ে যাই। খেয়াল করিস, কেউ যেন দেখে না।
এবার সব আগে ভাগে কেনাকাটা করে রাখলাম, ঈদের সময় আবার খুব ঝামেলা হয়। এখন কি সব কিছু তোর পছন্দ হয়েছে তো?
সব কিছুই পছন্দ হয়েছে, কিন্তু আমার আর একটা কথা ছিল।
কি বল, বলবি তো কি?
ওই যে আমার একটা গরিব বন্ধু আছে না, তুমি যদি ওর একটা জামা কিনে দিতে। ওর বাবা রিক্সা চালায়, ওরাই তিন বেলা ঠিকমতো খেতে পারে না। তাই যদি সম্ভব হয় ওরে যদি একটা জামা কিনে দিতে।
আচ্ছা বাবা, ঠিক আছে, কিনে দেব। এখন ঘুমিয়ে পড়ো, রাতে আবার সেহরি খেতে উঠতে হবে। তুমি ওই পাশে যাও।
ওঠ বাবা, ওঠ, সেহরি খেতে হবে, সময় বেশি নেই আর।
ঘুমাইবে কোন সময়?
সামনে ঈদ আইছে, টাকা পয়সা নাই, কি যে করি।
কি কও, তোমার না ঢাকায় অনেক আত্মীয় স্বজন বড় বড়, হেরা কিছু পাঠায় না ভালো মন্দ?
কিন্তু পাড়াইছে কিছু কাপড় চুপড়, হেতে তো আর মোর কাম হয় না, বুঝো না, মোর লাগে তো কিছু নগদ টাকা।
টাকা পয়সা কিছু পাঠায় নাই?
আরে না, কইলাম না তোমারে, পাঠাইছে কিছু ভালো কাপড় চোপড়, মোর লাগবে টাহা। মোর ব্যাগে কিছু নতুন কাপড় চোপড় আছে, হেলিকেই তো তোমার দ্বারে আইছি। কেন এই রাখিয়া মোরে যদি কিছু টাকা পয়সা দেতা।
এখন দেখাও দি কি অবস্থা।
সব নতুন নতুন, সব নতুন।
দেখছি তো এ চালাইতে পার মানে।
বাট বাড়াই দিও ভাই, আরেকখান দাও ভাই, মোর একটু বিপদ ভাই, দেও ভাই, মোর একটু বিপদ ভাই, দেও। তোমার ঈদের পর হারিয়ে দিমান ভাই, দি
না না, এ সম্ভব না। প্রথম রোজার দিক দিয়ে হইলে এ পারতাম, আমি তোমার দিতাম, তোমার ভালোই।
ওয়াদা দিছি তো ভাই, দিমান একটু দেও।
এ কি করো?
আচ্ছা মিজান সাহেব বসেন। তারপর ঈদে কেমন কাটালেন?
জি এই তো আর কি, টুকিটাকি আলহামদুলিল্লাহ ভালোই হলো।
তো সেলিম সাহেব, আপনার জুতাটা কোনখান থেকে কিনছেন?
এই সব কিছু বাদে আপনার জুতাটাই কি পছন্দ হলো?
না বলেন একটু, জুতাটা কোথা থেকে নিলেন আপনি?
আসলে বলতে গেলে কি, এই যে পাশের গলির যে মোড় আছে না, ওই মোড়ের ওইখানে যে লোকটা থাকে ওর কাছ থেকে কিনলাম আর কি। মাস্টার সাহেব বিষয়টা হলো কি, আপনি তো সবই বোঝেন, জানেন আজকালকার যে বাজার দর, বাজারের যে অবস্থা, আমরা নিম্নবিত্ত বা মধ্যবিত্তরা যারা আছি তারা তো আর চাইলেই একজোড়া অনেক দাম দিয়ে নতুন জুতা কিনতে পারি না। তো ওর কাছে একটু কম দামে জুতো টুতো মাঝে মধ্যে পাওয়া যায়।
কার কাছে?
ওই যে ওই গলির মোড়ে যে লোকটা থাকে না,
মিজান সাহেব, ওকে কি এখন পাওয়া যাবে গলির ধারে?
আশা করি পাওয়া যাবে।
তাহলে কি 10 মিনিটের জন্য ওখানে যাওয়া যায়? একটু চলেন তো।
হ্যাঁ যাওয়া যায়। আপনি কি এখনই যেতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু ওকে দেখতে চাই, চলেন তো একটু।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে।
চুরি করে চোর ধরছি।
হাত বন্ধ, খাড়া করো, গাছে হাত বন্ধ।
এত চুরি করে
চুরি করে অনেক অনেক করছো, অনেক থায় না কিছু।
ছাগল চুরি করছে বেলাল ভাই, বেলাল ভাই ছাগল চুরি করছে, ছাগল চুরি করছে।
ওই
জীবনে আর
আরে
ভিতরে আসে।
রাইসে থাক না ভাই, মারছে বড় মারছে বাবা, আমি মারতে থাকবো। ওরে ভাই রে, ও ও বাবা, একটু পানি খাওয়ার কেউ আছে বান্ধব? মারো মারো আরো মারো, মাইরা নদীতে ভাসাইয়া দাও।
চুরি করছিলাম মনে ছিল না,
দুনিয়ার জ্বালা, দুনিয়ার জ্বালা মিটতে
এখন কান্দ।
দুইটা দুইটা খাওয়ানোর লাইগা আইজ এত জ্বালা। কাম চাইলে দাও না, ভিক্ষা চাইলে দূর দূর করে তাড়াইয়া দাও। মাইয়ে বলারে তুই খাওয়ান দিতে পারি না, বউরে ঠিক মতন ভাত কাপড় দিতে পারি না।
ভিক্ষা চাইলে দূর দূর করে তাড়াই দাও। মাইয়ে পোলার ওষুধ কিনে দিতে পারি না। দুইটা টাকা কামাই করে যদি বাজারে যাই, কিছু কিনতে পারি না। মাল জিনিসের এত দাম, কিছুই কিনতে পারি না। আজ যারা সমাজে বইয়া জনপ্রতিনিধি হাইজা মানুষের চাল ডাল মাইরে খায়, চেয়ারে বইসা কলমের আগায় লক্ষ লক্ষ টাকা মাইরে খায়, এরা হইল আজকে জনপ্রতিনিধি আর সমাজ সেবক। আর এর চাইতে বড় যারা রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ এইগুলা কলমের আগায় খোঁচা দিয়া লক্ষ লক্ষ টাকা খাইতে আছে, এরা হইল বড় বড় সমাজ সেবক।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, তুমি কি মরে গেলে নাই ভাই? ও ভাই, ও ও ভাই,
মারো
ও
মারো মারো, আরো মারো।
ও।
মারিয়া শরীরের যত অবৈধ রক্ত আছে সব বার করে ফেলাও, তারপর কবরস্থানে ফাটাই দাও। আহ, চোরের অপবাদ দিয়া আইজ এইরকম মারি মারলা। আহ আহ, সমাজ উন্নতির দিকে যাইতে আছে, মানুষ চাঁদে যাইবে, মঙ্গল গ্রহে যাবা, সেই চিন্তায় সবাই বিভোর। আর মগনাহান এই যে সালেকার সেকুর বেড়ে ভাত নাই, কেউ দেখে না, কেউ দেখে না। কার পেটে মাইয়া হইবে, কার পেটে পোলা হইবে, কার পিত্তে পাথর পেটের ভিতর হইয়া দেখতে পায়।
ও ও ও
মগো পেটে যে খাওয়ার নাই, হইয়া কোনো মেশিন তৈরি করে নাই, হইয়া কেউ দেখতে পায় না। তাতে অক্সিজেন পাওয়া যায় কিনা হইয়া নিয়ে ভাবে, মগো না সালেকার করে নিয়ে কেউ ভাবে না।
এদেশের বড় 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 চোর রাঘব বোয়াল কত কোটি কোটি লক্ষ লক্ষ টাকা খাইয়া লাইতেছে, কেউ দেখাও দেয় না, ফিরিয়াও চায় না,
কওয়ার সাহস পায় না,
কেউ কওয়ার সাহস পায় না। সমাজ যায় খালি বগনা সালেকার সিকু চোরে, এই সালেকার সিকু চোরে মানুষ ধরে মানে। শিক্ষিত সমাজ অপবাদ দেয় নিশি কুটুম্ব কইয়া।
আইজ আমরা নিশি কুটুম্ব নামে পড়েছি। আরে বাবা রে, আরে বাবা।
বড় ভাই মইরা গেছে নাকি? বুঝাই তো মরেই গেছে দেখায়
মনে হয় ভাইয়া।
ভালো করে দেখেন তো লড়াইয়া। বড় ভাই এদি মইরেই গেছে মনে হয়।
মরে গেছে? মরে গেলে তুই নিয়ে খেলে ফেলাই দে।